কসু ক্ষেতের ভিতরে আইজ মনে পারে সেই সুটো বেলার কথা দুইজন মিলা মিলাতুলতাম আমরা লতা বন্ধুরে দুই মিলা মিলাতুলতাম আমরা লতা আল্লাহ তুমি আনো বই কিটা করতাছো ও লতা তুলছিলাম লতা তুলবার আইলু কালি তোর কথা আমার মনে হয় আসলে ঠিক কইছ আমার আসতে না মাঝে মাঝে যে মনে পড়ে আমরা একসাথে কত লতা তুলছি হ্যাঁ ওই তো বইতাসি আমি তো আমার লতা তুলতামাই আমার তোর কথা ধর আমি গানটা গাই পশুকে তের ভিতরে আইজ মনে পড়ে সেই ছোট বেলার কথা দুজন মিলা তুলতাম আমরা লতা করছে ভালি

আমি আইছি ওই হাল বেলা হই আইছি যাইমু गावा বল আসর তো এর বাপ আইবো আইলে বগা এর বাপ কিটা খুঁজবে মা তুমি শুনছো না না আমা তো মনে হলো দেড় বছরে একটা পোলা আছে দেড় বছর হইছে তোর পোলা হইছে ও আমি তো কই আমার দের বছরের একটা ফুল আছে তুমি এখনো বিয়ে করছো না ওগো ভালো হইছে আসলাম তোর পুলার বাপ ওন হইছে তোর পুলার মামু কিটা

আমার বোলার কইতাম তোমার আব্বা তো আরে আমার বুঝে না পরে এর বাপরে যাই হইতো আরে এর বাপে ধরে আমার দুনা দিত এরপরে আমার সাইরে দিত ওই যে তোর ঠিক ওই তোর বোলার যদি আবার কইয়া দেয় পরে তোর দাম আই মনে করব তোর সাথে আমার কোন লাইন রইছে তো মনে তো করব আবার হইব দুই দিন পরে পরে আমি বিদেশে আর ইনকাম করি আর তাই দুই দিন পরে পরে যাই বাপের বাড়ি কি লিখা জায়গা আর ইলা তো জানে না তোমার সাথে আমার কতলা দিন পরে দেখা হইছে ওই যে তোর ঠিক ওই পরে আবার

অহ চিৎমা এদিন আমাৰ আঞ্জা হৈ গেলাক আব শীতকৰ পৰা কাঢ়ি দিয়া আইচ্ছাতে যাই গে আইছা তে যা আচ্চা ভাইট্টা যায় বুকটা ফাইটা যায় বন্ধু যখন জমাই লৈ আমার আমাৰ বাৰিষমনে দিয়া ৰংগ কইরা আইটটা যায় ফাইটা যায় বুকটা ফাইটা যায় ফাইটা যায় বুকটা ফাইটা যায়